আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর 1.1 অনুশীলনের 5 নম্বর অঙ্কটা করব। এখানে লেখা আছে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি। তো আমরা এখন সংখ্যাটা লিখি। সংখ্যাটা হচ্ছে 4639। এখন এটা যদি আমরা অঙ্কটা করি 4639, তাহলে এখানে এক জোড়া এক জোড়া, তাহলে 6 6 36, 6 6 36। এখন 6 6 36। এখন এইটা ডাবল হচ্ছে, এইটা ডাবল এখানে নিব, 6 দুগুণে 12, আর এখানে বিয়োগ করলে হয় 10, বিয়োগ করলে হয় 10। তারপরে এক জোড়া নামাইতে হবে। নর্মাল ভাগের সময় নামাইতে হয় যে একটা করে, কিন্তু এই ভাগের সময় এক জোড়া করে নামাইতে হবে। এখন এমন একটা সংখ্যা দিতে হবে যেন এটা মিলে অথবা ছোট হয়। এটা তো মিলবে না, যেহেতু বিয়োগ করতে ভাগফল বিয়োগ ভাগশেষ থাকবে। তাহলে এখানে কোন সংখ্যা দেওয়া যায়? আমরা যদি এখানে 6 7 দেই, 7 দ্বারা গুণ করতে হবে। এখানে যদি 7 দিই, 7 দ্বারা গুণ করতে হবে, 7 7 49, 49 9, হাতে হচ্ছে 1, সরি হাতে 4, 7 2 14, 14 আর হচ্ছে 4 18, 18 8 হাতে 1, 7 1 7 আর হচ্ছে 1 8। আচ্ছা আমরা 8 দিয়ে ট্রাই করি। এখানে তো 8 বসাই, 1 2 8, আবার সেই 8 দ্বারা এটা গুণ করতে হবে। 8 8 16, 16 8 8 64, 64 4 হাতে হচ্ছে 6, আর দুগুণে 16, 16 আর 6 হচ্ছে 22, 22-এর 2 হাতে হচ্ছে 2, 8 1 8 আর 2 10। তাহলে এটা ঠিক আছে। তাহলে 8 দ্বারা হয় 4 আছে 9 পাঁচ হলে 2 আছে 3 1 হলে। তাহলে এখানে বলছে কি কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা কি লিখবো যে সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা পূর্ণ বিয়োগ করলে সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা 15 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সংখ্যা হবে। তাহলে আমরা এই অঙ্কের মাধ্যমে যা বুঝলাম যে যদি সংখ্যা অঙ্কের মধ্যে বলে যে কোনো সংখ্যা বিয়োগ করলে, কোনো সংখ্যা বাদ দিলে বা কোনো ফল পচে গেলে বা মরে গেলে, তাহলে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে, অবশিষ্ট যে সংখ্যাটা থাকে সেটা বাদ দিলেই ওই অঙ্কটা হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন।